আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে বিয়ের বাজার থাকবে, একটা বড় ধরনের বাজার থাকবে ইনশাল্লাহ। দামি দামি বেনারসি শাড়ি, দামি দামি লেহেঙ্গা, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা একটা মেলা বাজার থাকবে আপনাদের জন্য। যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমি বলবো অবশ্যই আগামীকাল সকালে ফার্স্ট আওয়ারে চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসের বেনারসি শাড়ি কালেকশন, যেগুলো প্রত্যেকটা সাচ্চা জরির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা এই বেনারসি শাড়ি যেগুলা বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকার বেনারসি শাড়িগুলা আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা অরিজিনাল বেনারসির কালেকশনগুলা। এটার কালারটা দেখেন সিঁদুর লালের মধ্যে, সম্পূর্ণ সিঁদুর লাল কালার। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ, প্লাস অল ওভার বডিটার মধ্যে সেম ওয়েতে ডিজাইনটা করা পাবেন। প্রত্যেকটা বেনারসি শাড়ি, যে বেনারসি শাড়ি আপনারা বিয়ের জন্য বেনারসি শাড়ি কালেকশনগুলো যারা চান, যে বেনারসিগুলো আপনারা বাইরে থেকে বারো হাজার চোদ্দ হাজার টাকাতে যে বেনারসিগুলো নেন, আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বছরের শেষ পর্যায়ে মানে শেষ মুহূর্তে একটা বড় ধরনের অফার দিচ্ছি। এটা জাম কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা, বুটা ডিজাইন থাকবে, লতা কাজ করা থাকবে, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের স্টকে প্রচুর পরিমাণে পাবেন। এটা এটার এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, সিঁদুর লাল কালার, এটা সিঁদুর লালের মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে এক্সট্রা ভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, বুটা ডিজাইন করা আছে এবং এটা আঁচলে দেখেন কলকা টাইপের ডিজাইন করা, বডিটার মধ্যে বুটা টাইপের ডিজাইন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা পাবেন। এবং এটা হচ্ছে ডিপ জাম কালার না, ডিপ পার্পল কালার। এটা এটা ডিপ পার্পল কালারের মধ্যে লতানো কাজ করা থাকবে। দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি এটা এবং অনেক গর্জিয়াস, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ি। আজকে এই ভিডিওতে আমরা প্রত্যেকটা দামি দামি বেনারসি শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফারে। এটার কালারটা অনেক সুন্দর, রেড এর মধ্যে, এটা সিঁদুর লাল কালার, সম্পূর্ণ লতানা কাজ করা অল ওভার বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম ভর্তি কালেকশন। আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি যে স্টোনের যত বেনারসি আমাদের ভেরিয়েশন, আমরা আপনাদের জন্য সব দামি দামি শাড়িগুলো একটা ভেরিয়েশনের মধ্যে রেখেছি, একটা প্রাইজের মধ্যে রেখেছি, অ্যাভারেজ প্রাইজের মধ্যে রেখেছি। তো এই স্টোনের যে দামি দামি যে বেনারসিগুলো, এগুলোর প্রাইস আমরা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। সব ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যেটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। আঁচলের প্যানেল দেখেন কত গর্জিয়াস এবং বডিটার মধ্যে সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে। এটা এটা ডিপ খয়েরি টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। যারা আপনারা বেনারসি শাড়ি বা বিয়ের কেনাকাটা যারা করবেন, আমি বলবো আমাদের চারতলা এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন। এটা সম্পূর্ণ খয়েরি টাইপের একটা কালার, মেরুন টাইপের একটা কালার, গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি আজকে এই ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা সিঁদুর লাল, ওয়াও, শাইনিং টাইপের একটা ছুরির কাজ করা থাকবে এটার মধ্যে। অনেক স্মার্ট একটা শাড়ি, অনেক স্মার্ট। এটার কালার তো আরো সুন্দর, এটা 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 পেঁয়াজ কালার, সব ছয় হাজার পাঁচশো। পেঁয়াজ টাইপের একটা কালার, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা লাক্সারিয়াস একটা শাড়ি। এই শাড়িটা বাইরে থেকে আপনি নেন মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে এটা, কিন্তু আমরা এই শাড়িটাও দিচ্ছি আজকে ছয় হাজার পাঁচশো টাকায়। যারা বাংলাদেশে সবচেয়ে কম দামে বিয়ের কেনাকাটা যারা করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আমাদের শোরুমে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু সব শোরুমে সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলছে। এবং এটার কালারটা দেখেন, এটা রেড কালার, একটু ইউনিক স্টাইলিশ ডিজাইন করা থাকবে এটার মধ্যে, স্টোন দিয়ে কাজ করা, গোল্ডেন স্টোনের কাজ করা আছে। এবং এটা হচ্ছে ডিপ প্যাচ কালার, না ডিপ প্যাচ কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। যে কাজটা দেখেন অল ওভার সাতটা জরি দিয়ে কাজ এবং স্টোন দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, এটা এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক জোস, অনেক জোস একটা কালার। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা, লাইভের ক্যাপশনে থাকা, রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।